আচ্ছা, এই মিষ্টিগুলো দেখে কি মনে হচ্ছে? দোকান থেকে কিনে এনেছি রসমালাই? না না, এটা তো ভুল, আমরা এটা ঘরেই বানিয়েছি। সো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার পরিবারের সকলে অনেক ভালো আছে আল্লাহর দোয়ায়। আর দেখতে পাচ্ছেন আমরা আজকে রসমালাই বানিয়ে ফেলেছি বাসায়, সামান্য কিছু উপকরণ দিয়ে, এবং এটি খেতে অতুলনীয় অমৃত এক মিষ্টি হয়েছে, মানে এত মজাদার। আর আমাদের বাসায় গেস্ট আসবে, সেই জন্য এত কিছু প্রিপারেশান চলছে। আর কে আসবে সেটা তো এখন বলা যাবে না, যখন আসবে তখন আপনাদের সাথে সরাসরি সে ভিডিওটা শেয়ার করব। আসার সঙ্গে সঙ্গে আপনারা আপডেট পেয়ে যাবেন, সো কোনো চিন্তা নেই। আর এখন এটা করতে যা যা লাগবে, দুধ, ডিম, দেন হচ্ছে ঘি আর চিনি, এই কয়টা জিনিস দিয়ে আমরা এই মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো একে একে কি সুন্দর করে আমার আম্মু শেপ দিয়ে নিচ্ছে, সবগুলো একই শেপের হচ্ছে মাশাআল্লাহ। এগুলো একদম ছোট্ট ছিল, আর দেওয়ার পরে, দুধে দেওয়ার পরে এত ফুলে গিয়েছে, মানে একদম ভুসভুসে রসমলাইয়ের মতো হয়ে গিয়েছে। আর এটা খেতে এত মজাদার, ট্রাস্ট মি, দোকানেরগুলো কি তার চেয়েও ভালো হয়েছে। আর আমার মায়ের রান্না বললে আমি বলছি না, একদম যেই খাবে সেই প্রেমে পড়ে যাবে। আর আমার আম্মু আরও অনেক বছর আগে এরকম একটা মিষ্টি বানিয়েছিল, তখন আমি ছোট ছিলাম, তখন তার ভিডিও টিডিও করতাম না, বাট তখনও বুঝিনি এটা এত মজাদার। আর যেহেতু বাসায় গেস্ট আসবে সেহেতু অনেক ধরনের প্রিপারেশান নিতে হয়, সেরকমই আম্মু বলছিল যে একটা মিষ্টি বানায়, আরও অনেক কিছু বানাবে আমার আম্মু, যেহেতু গেস্টটা অনেক স্পেশাল সেজন্য। আর সে আবদার করেছে আম্মুর কাছে যে অনেক কিছু খাবে, আবার আমার কাছেও আবদার করেছে কেকও খাবে। সো দেখি যতটুকু পারি চেষ্টা করব করার। আর নতুন নতুন আইটেম তো আসছেই, রান্না করব, সেগুলো আপনাদের সাথে নিয়ে আসব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করছি সকলের ভালো লাগবে। আর দেখতে পারছেন মিষ্টিগুলো দুধে একদম দুধটা দুধটাকে টেনে নিয়েছে, টেনে নিয়ে একদম ফুল ফুলে একদম পুরো রসমালাই একদম গুজুগুজু গুজুগুজু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই মুহূর্তে এই ছবিটা দেখে কার কার মুখে লালা চলে এসেছে, মানে আমার তো মন চাচ্ছে এখনই গপ গপ করে সব কটা খেয়ে ফেলতে। আর ওই দিন পিৎজা বানানোর পরে পিৎজাটা আমি রাতে পুরোটা একাই খেয়ে ফেলেছিলাম, সেটা আমি ভেবেছিলাম শেয়ার করবো, বাট করা হয়নি। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে, আল্লাহ হাফেজ।